ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে শীতার্ত জেলে সম্প্রদায়ের মাঝে শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ করেছে মাওলানা আবু আহমেদ কল্যাণ ট্রাস্ট। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে নাসিরনগর সদরের গাঙ্কুলপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে এলাকার একশো চল্লিশ জন শীতার্ত জেলে পরিবারের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মাওলানা আবু আহমেদ কল্যাণ ট্রাস্টের ট্রেজারার হাফেজ মোহাম্মদ মুগনিউল হাসানের সভাপতিত্বে ও ট্রাস্টের সেক্রেটারি অ্যাডভোকেট আবু বকর সিদ্দিকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাকেশ পাল পাল, গাঙ্কুলপাড়া দুর্গা মন্দিরের সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র চন্দ্র দাস, নাসিরনগর ইউনিয়ন ও ভিটাডুবি ধীবর সমবায় সমিতি লিমিটেডের সভাপতি পাপচন দাস, সাধারণ সম্পাদক পরিমল দাস প্রমুখ। অনুষ্ঠানের প্রধান অতিথি ইউএনও শাহিনা নাসরিন বলেন, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। দরিদ্র ও হতদরিদ্র মানুষ যাদের শীতবস্ত্র নেই, শীত নিবারণের জন্য সামান্য একটি কম্বল নেই, এখন যত দ্রুত সম্ভব এসব মানুষদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাই বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক বলেন, সবার সম্মিলিত চেষ্টায় শীতের কষ্ট থেকে দরিদ্র মানুষদের রক্ষা করা সম্ভব। আসুন আমরা সাধ্যমতো শীতার্তদের পাশে দাঁড়াই এবং শীতবস্ত্র বিতরণ করি। এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান তিনি।